সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় এর ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা সৃজনশীল প্রশ্ন ১-এর সমাধানটি দেখব। সৃজনশীল প্রশ্ন ১-এর উদ্দীপকে দেওয়া আছে, সাদিকের বাড়িটি কম বৃষ্টিপাত প্রবণ অঞ্চলে হলেও প্রচুর শাকসবজি উৎপাদন হয়। সাদিক কিছু টাটকা সবজি নিয়ে তার মায়ের সাথে চট্টগ্রামে টিলাতলে মামার বাড়িতে বেড়াতে যায়। সেখানে একদিন সে দেখে হঠাৎ করে আকাশে ঘন কালো মেঘে ডেকে আসে এবং ঝড় বাতাস শুরু হয়। এরপর শুরু হয় বৃষ্টি। এরপর তোমাদের ক, খ, গ, ঘ প্রশ্নগুলো দেওয়া আছে। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ধাপে ধাপে এই ভিডিওতে পেয়ে যাবে। শুধুমাত্র ভিডিওটির প্রশ্ন এবং প্রশ্নের উত্তরটি দেখে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা খাতায় লিখে দিবে।